ক্রমে আয়নার মধ্যে ছায়াটা দুলতে লাগলো। ছায়াটা দুলছে দুলছে। বিমানের গলা দিয়ে একটা ক্ষীণ আওয়াজ বেরোচ্ছে।
ও, তাহলে এই ব্যাপার। ডাইনি বুড়ি ফাঁসিতে ঝুলেছে, আর আর তার ছায়াটা আটকে পড়ে গেছে গো আয়নাটায়। ঠিক আছে, ঠিক আছে।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, বেঁচে আছি তোমার ভালোবাসায়।
বিশ্ব সাহিত্য সম্ভারের এক অন্যতম স্বচ্ছ দর্পণ হল বাংলা সাহিত্য। আর বাংলা সাহিত্যের সেই রত্ন সম্ভার থেকে সংগৃহীত কিছু অনবদ্য সৃষ্টি নিয়ে আমাদের এই বিশেষ প্রচেষ্টা। প্রেম, ভয়, হাসি, অভিমান সবেতেই থাকে এক রহস্যের নির্যাস। তাই সেই রহস্যকে আগলে রাখতে আমাদের এই উপস্থাপনা রাহস্যিক। আমাদের আজকের নিবেদন শ্রী পরেশ চন্দ্র ভট্টাচার্যের লেখা Aynar Kuhok। গল্পে বর্ণিত স্থান, কাল, চরিত্র বাস্তবের সঙ্গে সম্পর্কিত নয়। যদি বাস্তবের সঙ্গে কোনো মিল বা সম্পর্ক খুঁজে পান তা সম্পূর্ণভাবেই কাকতালীয়। গল্পের সূত্রধর আমি নিবেদিতা। শুরু হচ্ছে Aynar Kuhok।
একটা ইজি চেয়ারে শুয়ে বিমান পত্রিকার উপর চোখ বুলিয়ে নিচ্ছে। আর একটু বাদেই উঠে নাওয়া খাওয়া শেষ করে অফিস মুখো হতে হবে। হঠাৎ দরজায় কড়া নাড়া শুনে সে উঠতে যাবে, এমন সময় তার ছোট বোন নমিতা দরজা খুলে পিয়নের হাত থেকে একটা খাম নিয়ে বারান্দায় এগিয়ে এলো। বিমানের দিদি Shamita স্নানে যাবার জন্য তৈরি হচ্ছিল, সেও ঘর থেকে বেরিয়ে এলো বারান্দায়। বিমান খামটা হাতে নিয়ে ওপরের ঠিকানাটার দিকে তাকিয়ে ভাবতে লাগলো।
ভাবনা ছেড়ে খামটা ছিঁড়ে দেখ না বিমান, আমাকে এবার এক্ষুনি স্নান সারতে যেতে হবে।
বিমান খাম ছিঁড়ে চিঠিটা বার করে মোটামুটি একবার চোখ বুলিয়ে নিয়ে সমিতার হাতে দিয়ে দিল। তারপর চোখ বুজে চেয়ারটায় শুয়ে পড়ল। কপালে তার চিন্তার রেখা সুস্পষ্ট হয়ে উঠল। Shamita নমিতা দুজনেই এতক্ষণে চিঠিটা পড়ে ফেলেছে, কিন্তু তাদের মুখে যে প্রতিক্রিয়ার চিহ্ন দেখা দিল তা বিমানের মতো নয়, ভিন্নতর। সমিতার মুখে আনন্দের আভাস ফুটে উঠল আর নমিতা আনন্দে একেবারেই হাততালি দিয়ে উঠল। Shamita বিমানকে বলল,
তুই ভাবছিস কি বিমান, এতদিনে ভগবান তবু মুখ তুলে চাইলেন আমাদের দিকে।
বিমানের চোখে মুখে ক্রমে আশার আলো দেখা দিলেও সে যেন একেবারে নিশ্চিন্ত হতে পারেনি। তবু বলল,
হুম, বটে।
প্রসঙ্গটি আপাতত এখানেই চাপা পড়ে গেল। সমিতার স্কুলের বেলা, বিমানের অফিস টাইম আর নমিতার কলেজে যাওয়ার সময় হয়ে এসেছে। তাড়াহুড়ো করে সবাই স্নান খাওয়া সেরে যথাস্থানে রওনা হলো। দোতলার সেই ফ্ল্যাটের দরজায় একটা তালা মাত্র ঝুলে রইল। এই ফাঁকে পিছনের ইতিহাসটা সেরে নিলে আমাদের এগোতে সুবিধা হবে। কলকাতার কাছেই একটা মফস্বল শহর। ডক্টর সেনের খুব ফলাও ব্যবসা, খুব পসার জমিয়ে বসেছেন আর দু হাতে টাকা লুটছেন। তার ছোট ভাই এম এ পাশ করে শহরেই ছেলেদের একটা হাই স্কুলে মাস্টারি জুটিয়ে নিয়েছিলেন। ডক্টর সেন নিঃসন্তান, আর তার ভাইয়ের ছিল দুটি মেয়ে আর একটি ছেলে, সমিতা, নমিতার বিমান। ভাগ্যের বিপাকে অল্প বয়সেই ওদের বাপমা দুজনেই অকালে মারা পড়লেন একটা আকস্মিক দুর্ঘটনায়। নিঃসন্তান ডাক্তার সেন তাদের সেই শোক বুঝবার সুযোগ দিলেন না, নিজের সন্তানের মতো করেই ওদের মানুষ করতে লাগলেন। সমিতা বিএ পাশ করেছে, বিমান কলেজে পড়ছে আর নমিতা স্কুলেরই ওপর দিকের একটা শ্রেণীতে প্রমোশন পেয়েছে। এমন সময় ডক্টর সেনেরও ডাক পড়ল পরলোকে। সদ্য বিধবা ওদের জ্যাঠাইমার তখন অবলম্বন বলতে শুধু এই দেওর পুত্রকন্যাগণই। দীর্ঘকালের মধ্যে পরিবারে দুর্ঘটনা কয়েকটি ঘটলেও কারো চোখে মুখে কোনো অশান্তি বা দুর্ভাবনার চিহ্ন ছিল না। কিন্তু ডাক্তার সেনের মৃত্যুর পর দেখা দিল মহা অশান্তি। বিমান আর কিছুতেই তার জ্যাঠাইমার সঙ্গে মানিয়ে চলতে পারছে না। খুঁটিনাটি অনেক কিছুতেই তাদের মধ্যে সংঘর্ষ বাঁধতে লাগলো, আর তা শিগগিরই সংক্রমিত হলো সমিতা নমিতার মধ্যে। প্রত্যক্ষ সংঘর্ষে যোগ না দিলেও একটা পরোক্ষ প্রভাব তাদের উপর এমন একটা প্রতিক্রিয়া সৃষ্টি করল যার জন্য তারা এই অস্বস্তিকর পরিস্থিতিকে আর কিছুতেই বরদাস্ত করতে পারছে না। অবশ্য এই অবস্থাও আর বেশি দিন রইল না। একটা সাংঘাতিক আঘাতে অকস্মাৎ তারা বিপর্যস্ত হয়ে পড়ল। অতি সাধারণ একটা ঘটনাকে সূত্রপাত করে তাদের জ্যাঠাইমা যখন বিমানকে টাকা পয়সার খোঁটা দিয়ে আক্রমণ করলেন, তখন বিমানও চপলকণ্ঠে উত্তর করেছিল,
ডাইনি বুড়ি, তুমি মরলে কি হবে ভেবে দেখেছো? তখন তখন তোমার টাকা পয়সা জখ হয়ে আগলে রাখতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ, দেখো মরো, তারপরে পেতনি হয়ে দেখো, আমি দু হাতে তোমার টাকা পয়সা ওড়াবো। এই নমিতা, নমিতা চত।
বলা বাহুল্য, জ্যাঠাইমার মেজাজ তখন সপ্তমে চড়ে গেছে। তিনি তাদের সাপ সাপান্ত করতে লাগলেন। তারপর আর এখানে তিষ্ঠানো তাদের পক্ষে সম্ভব ছিল না।
তিন ভাই বোন তল্পি তল্পা গুটিয়ে চলে এলো কলকাতায়। দোতলারই ফ্ল্যাটটা ভাড়া নিয়ে তাদের দিন কাটতে লাগলো। Shamita একটা স্কুলে মাস্টারি নিয়ে বিমানকে বিএ পাশ করিয়েছে। এখন তারা দুজনে চাকরি করে আর নমিতা কলেজে পড়ে। সেদিন সকালবেলা খামে মোড়া যে চিঠিটা বিমানের নামে এসেছিল সেটা ছিল উকিলের চিঠি। তাতে তাদের জ্যাঠাইমার মৃত্যু সংবাদ জানিয়ে উকিল তাদের সম্পত্তির দখল নিতে বলেছেন, কারণ আইনত তারাই জ্যাঠাইমার সম্পত্তির উত্তরাধিকারী। সন্ধে ছটা, সবাই কর্মস্থল থেকে ফিরে এসে বিশ্রামরত। সারাদিন সবাই চিঠির কথা ভেবে ভেবে যার যার চিন্তাকে গুছিয়ে রেখেছিল। চা খেতে খেতে তারই জের টেনে আলোচনা চলল। বিমান গোড়াতে দোনমনা থাকলেও বোনদের অগ্রহাতি সজ্জে শেষ পর্যন্ত তাদের জ্যাঠাইমার বাড়ি গিয়ে থাকতে রাজি হলো। ঠিক হলো আপাতত তারা এক মাসের ছুটি নিয়ে বাড়ি যাবে, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা হবে। আর যদি পাকাপাকিভাবে তাদের সে বাড়িতে থাকাই সাব্যস্ত হয় তবে একদিন এখানকার সব বন্ধুবান্ধবদের নেমন্তন্ন করে যে একটা মহাভোজের আয়োজন করা হবে তাও আপাতত ঠিক হয়ে রইল। দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যে দিনগুলো তাদের এখানে কেটেছে সুদে আসলে তার উসুল হবে ও বাড়িতে গিয়ে। ঠাকুর চাকর রেখে চাই কি, পায়ের ওপর পা দিয়ে আরামেই তাদের বাকি দিনগুলো কাটিয়ে দিতে পারবে। বিমান ভাবছিল জ্যাঠাইমার সঙ্গে সে যে অসৎ ব্যবহার করেছিল এবং তার ফলে তিনি যখন তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন তখন তারই বাড়ি গিয়ে থাকা এবং হয়তোবা বাকি জীবনটা সেখানেই কাটানো খুব সঙ্গত হবে কিনা। কিন্তু শেষ পর্যন্ত যখন খেয়াল হলো যে তার সংসারের বোঝা বইতে গিয়ে তার বেচারা দিদি আজও বিয়ের ফুরসত পেল না, তখন তাকে অন্তত এ টানা হ্যাচড়ার হাত থেকে মুক্তি দেওয়ার জন্য হলেও তাদের ও বাড়িতে যাওয়াই সঙ্গত। পরদিনই তারা এখানকার পাট উঠিয়ে দিয়ে চলে গেল অদূরবর্তী সেই মফস্বল শহরে, তাদের জ্যাঠাইমার বাড়ি। ছোট্ট শহরে ওদের বাড়িটাই সবচেয়ে বড় এবং চোখে পড়বার মতো বাড়ি ওটা। দোতলা বাড়ি, চারদিক খোলা, সামনে পিছনে দুদিক থেকেই ওপরে ওঠবার সিঁড়ি। নিচের তলাটা রান্নাঘর, বসবার ঘর, গুদাম, চাকর বাকরদের থাকবার ঘর আর শোবার ঘর সবকটাই ওপরে। মাঝখানে একটা মস্ত বড় হলঘর আর তার দুপাশে দুটো দুটো চারটে শোবার ঘর। দক্ষিণ পূর্ব কোণের ঘরটাই বাড়ির সবচেয়ে ভালো ঘর, সবচেয়ে আরামপ্রদ। তাদের জ্যাঠাইমা ওই ঘরটাতেই বরাবর বাস করে গেছেন। Shamita সবার বড়, কাজেই ওই ঘরটা তাকেই দেওয়া হলো। এ ঘরটার সঙ্গেই রয়েছে এরই একটা জুড়ি ঘর পশ্চিম দিকে। নমিতার ভাগে পড়ল ওইটে।
হলঘর পার হয়ে যে দুটো ঘর, তার একটা নিল বিমান। সারাটা দিন ওরা সবাই মিলে ঝাড়পোছ করে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলল ঘরগুলো। নিচে বসবার ঘরে বসে সন্ধেবেলায় ওরা পুরনো স্মৃতি রোমন্থন করছিল। এ বাড়ি প্রতিটা ইটের সঙ্গে এদের পরিচয় দীর্ঘদিনের। এখানে বসবাস করতে করতে তারা হঠাৎ এ বাড়ি ছেড়ে চলে যায়। আবার তাদের এই আকস্মিক আগমনটা যেন ওদের নিকটই কেমন বিস্ময়ের বিষয় বলে মনে হচ্ছিল। ওই নিয়েই তাদের আলোচনা চলছিল। বিমান বলছিল,
এখানে এখানে ঠিক এই ঘরে বসেই সেই দিন আমি জ্যাঠাইমাকে ডাইনি বুড়ি বলেছিলাম।
Shamita কান দিয়ে বিমানের কথা শুনছিল বটে, কিন্তু তার দৃষ্টি বিমানকে ডিঙিয়ে গিয়ে পড়ছিল পাশের ঘরটায়। হঠাৎ সে বলল,
এই নমিতা, দেখ তো পাশের ঘরে কে। আমার যেন মনে হলো।
নমিতা চট করে ঘুরে এসে বলল,
কই না তো, ওখানে আবার কে থাকবে? ঠাকুর চাকরু তো এখনো পর্যন্ত জোটেনি।
মাথা নেড়ে Shamita বলল,
না না, যাই বলিস, আমি ঠিক দেখেছি কে একজন যেন পর্দার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল।
হ্যাঁ রে দিদি, তোর যত। ও বাবা, কটা বেজে গেছে খেয়াল করেছিস? কখন খেতে যাবি? যা তুই রান্নাঘরে যা, আমি ওপর থেকে চট করে ঘুরে আসছি।
Shamita রান্নাঘরের দিকে এগিয়ে গেল আর নমিতা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। হলঘরে ঢুকতেই তার মনে হলো একটা সাদা শাড়ির আঁচল যেন সমিতার ঘরের ভেতর মিলিয়ে গেল। সে চমকে উঠে ভাবল,
দিদি তো নিচে রান্নাঘরে, তবে তার ঘরের ভিতর কে ঢুকলো?
Shamita রান্নাঘরের দিকে এগিয়ে গেল আর নমিতা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। হলঘরে ঢুকতেই তার মনে হলো একটা সাদা শাড়ির আঁচল যেন সমিতার ঘরের ভেতর মিলিয়ে গেল। সে চমকে উঠে ভাবল,
জানিস তো দিদি, এইমাত্র কে যেন তোর ঘরে গিয়ে ঢুকলো বলে মনে হলো।
তারা দুজনে এগিয়ে সমিতার ঘরে গিয়ে দেখল কেউ কোথাও নেই। আর থাকবেই বা কোথায়, শাড়ি পরা লোক তো এ বাড়িতে ওরা দুটি বই তিনটি নেই। নমিতা বলল,
অথচ আমি যেন স্পষ্ট দেখলাম থান কাপড় পরা একটা আঁচল তোর ঘরের দিকে গিয়েই ঢুকলো।
থান কাপড়ের আঁচল? সত্যিই তাই? আমিও তখন থান কাপড় পরা একজন মহিলাকেই যেন পর্দার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনতে দেখেছিলাম।
তবে কি আমরা সব ভূত দেখতে আরম্ভ করেছি নাকি রে? কি জানি, এখানে এসে অব্দি সব যেন কেমন গুলিয়ে যাচ্ছে। ঠাকুর চাকর সব এলে বাঁচি।
কদিন পরের কথা, যে উকিলের কাছ থেকে চিঠি পেয়ে তারা এখানে এসেছে তিনিই এলেন তাদের সঙ্গে দেখা করতে। রামভদ্রবাবু প্রাচীন ব্যক্তি, দীর্ঘকাল এদের সঙ্গে সম্পর্কিত। শুধু উকিল হিসেবেই নয়, তিনি ছিলেন ডাক্তার সেনের একজন সত্যিকার হিতৈষী এবং তিনি এতাবৎ ডক্টর সেনের সম্পত্তি রক্ষণাবেক্ষণ করতেন। বিমান বাড়ি নেই। ওরা রামভদ্রবাবুকে সঙ্গে নিয়ে বসবার ঘরে গেল। সমিতা কথা প্রসঙ্গে জানতে চাইল,
আচ্ছা রামভদ্রবাবু, জ্যাঠাইমা কি মরবার আগে খুব বেশি কাহিল হয়ে পড়েছিলেন?
সহসা রামভদ্রবাবুর মুখ দিয়ে কোনো উত্তর জোগাল না। তিনি আমতা আমতা করে বললেন,
তা মানে অর্থাৎ তাঁর ঠিক মৃত্যুর সময়টাতে আমি এখানে উপস্থিত ছিলাম না।
তার এ উত্তরে সমিতা সন্তুষ্ট হতে পারল না। তার যেন মনে হলো রামভদ্রবাবু প্রসঙ্গটা এড়িয়ে যেতে চাইছেন। তাই সমিতা সরাসরি প্রশ্ন করল,
আচ্ছা বলুন তো, তার শেষ চিকিৎসাটা কে করেছিলেন?
তাঁর চিকিৎসা ডাক্তার গুহাই করেছিলেন। তবে যতদূর মনে হচ্ছে তোমাদের জ্যাঠাইমার মরবার অন্তত দশ দিন আগে থেকেই তিনি আর চিকিৎসা করেননি।
ও, তার মানে চিকিৎসার অভাবেই তার মৃত্যু হয়েছে?
না মা, কথাটা ঠিক হলো না। চিকিৎসার তার প্রয়োজন ছিল না। আসলে তিনি অনেকটাই সুস্থ হয়ে উঠেছিলেন। তারপর সেদিন যখন ডাক্তারকে তিনি খবর পাঠালেন তখন ডাক্তার বাড়ি ছিলেন না। আর তিনি যখন এসে পৌঁছলেন ততক্ষণে সব শেষ হয়ে গেছে।
কি বলছেন উকিলবাবু, ঠিক বুঝলাম না।
মানে তখন তিনি অর্থাৎ তার মৃত্যুটা ঠিক স্বাভাবিক নয়।
তার মানে?
তার শোবার ঘরের কড়িতে একটা শাড়ি ঝুলিয়ে, না, হ্যাঁ হ্যাঁ শাড়ি, শাড়িটা বেশ শক্তই ছিল, ছিঁড়ে যায়নি।
দুহাতে মুখ ঢেকে ফেলে সমিতা আর নমিতা। খানিকক্ষণ সব চুপচাপ। রামভদ্রবাবুও এই অবসরে তার উত্তেজনাটা একটু প্রশমিত করে নেবার সুযোগ পেলেন। খানিক বাদে একটু আত্মস্থ হয়ে সমিতা বলল,
তাহলে কি তিনি আত্মহত্যা করেছেন?
রামভদ্রবাবু মাথা নেড়ে স্বীকৃতি জানালেন। সমিতা বলল,
থাক, ভালোই হলো খবরটা জেনে রাখলাম। কিন্তু আমার একটা অনুরোধ, দয়া করে বিমানকে এই খবরটা জানাবেন না। ও ওর শরীরটা খুব একটা সুস্থ নয়, হয়তো এই আঘাতও সইতে পারবে না।
রামভদ্রবাবু স্বীকৃত হলেন। আরও খানিকক্ষণ কথাবার্তা বলে তিনি বিদায় নিলেন। দুই বোন খানিক চুপ করে থাকবার পর সমিতাই প্রথম কথা বলল,
হুম, তাহলে এই ঘটনা। গোড়া থেকেই আমার যেন কেমন একটা সন্দেহ হয়েছিল, আর এই জন্যই এই সমস্ত।
নমিতা তার দিদিকে দুহাতে জড়িয়ে ধরে বলল,
আমারও আমারও খুব ভয় করছে রে দিদি। আমার মনে হচ্ছে এ বাড়িতে কোথাও যেন কিছু লুকিয়ে রয়েছে।
সাদা থান পরা একজন মহিলা যেন বাড়িময় ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ রে নমি, জ্যাঠাইমাই তো শেষ বয়সে সাদা থান পরতেন, তাই না রে?
অকস্মাৎ যেন সমস্ত প্রশ্নের মীমাংসা হয়ে গেল। কিন্তু এতে তাদের ভয় মোটে কাটল না, বরং একটা অজানা আতঙ্কে যেন ওদের বাকরুদ্ধ হয়ে এলো। অনেকক্ষণ পর বিমান এসে ঘরে ঢুকতে তাদের ভয় কমল, মুখ দিয়ে কথা বেরোলো। তারা বিমানকে জানালো যে উকিল রামভদ্রবাবু এসে খানিক অপেক্ষা করে চলে গেছেন। তিনি কিছু বলে গেছেন কিনা জানতে চাইলে নমিতা বলল, তেমন কিছু নয়। তাদের আলাপ আলোচনার কোনো কথাই তারা প্রকাশ করল না। দিন তাদের কেটে চলল শঙ্কার আর একটা অজানিত বিভীষিকার মধ্যে দিয়ে। কিন্তু বিমানকে তারা কোনো কথাই জানালো না। একদিন সমিতা নমিতাকে ডেকে বলল,
হ্যাঁ নমিতা, দেখ কি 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 অদ্ভুত কাণ্ড দেখ।
এ কদিন ধরে তারা সর্বক্ষণই সচকিত ছিল। সমিতার ডাক শুনে নমিতার সঙ্গে সঙ্গে তার ঘরে চলে এলো। সমিতা কিছু না বলে শুধু দেয়ালে টাঙানো বিরাট আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিল। নমিতা এগিয়ে গিয়ে দেখল আয়নাটার গায়ে একটা অস্পষ্ট কালো দাগ। সে শাড়ির আঁচল দিয়ে ওটাকে ঘষে তুলে ফেলার চেষ্টা করল। সমিতা বলল,
বৃথা চেষ্টা, এ এ কিছুতেই উঠবে না মনে হয়। দাগটা তো আসলে আয়নার উপরে নয়, এ একেবারে ভেতরে।
তাতে আশ্চর্য হবার কিছু নেই রে দিদি, অনেক দিন ধরে পড়ে রয়েছে তো, তাই হয়তো একটা কালো দাগ হয়ে গেছে।
আমাদের জন্মের আগেই আয়না কেনা হয়েছে, কিন্তু এ পর্যন্ত এতে কোনো দাগ ছিল না। কাল পর্যন্ত এতে কোনো দাগ ছিল না।
সেদিন রাত্রে নমিতার চোখ জড়িয়ে এসছে এমন সময় তার দরজায় মৃদু পদধ্বনি আর সঙ্গে সঙ্গে সমিতার ভয়ে জড়িত কণ্ঠ শুনতে পেল।
ঘুমিয়েছিস? ঘুমিয়েছিস নমিতা? শিগগির আয়।
এক লাফে বিছানা ছেড়ে নমিতা দরজা খুলে বাইরে চলে এলো। সমিতার মুখ ভয়ে বিবর্ণ হয়ে গেছে আর আতঙ্কে সে হাত মোচড়াচ্ছে। নমিতাকে ডেকে ঘরে নিয়ে এসে আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিল সে। আয়নাটার দিকে তাকিয়ে নমিতা চমকে উঠল। তার মুখ চোখেও ভয়ের রেখা দেখা দিল। আয়নার দাগটা আরও একটু স্পষ্ট বোঝা যাচ্ছে, যেন কিসের একটা ছায়া পড়েছে। সমিতা নমিতার মুখের দিকে তাকিয়ে বলল,
এই দেখ, উপর থেকে কি যেন একটা ঝুলে পড়েছে, আর তারই ছায়া বলে মনে হচ্ছে, তাই না?
নমিতা দুচোখ বন্ধ করে তার দিদিকে জড়িয়ে ধরে বলল,
আমারও তাই মনে হচ্ছে রে দিদি, কি ভয়ানক।
Shamita এবার নমিতাকে সান্ত্বনা দিয়ে বলল,
আরে ভয় কিসে, এতে তো আমাদের কিছু ক্ষতি হচ্ছে না। যত কিছু ছায়া পড়ুক না কেন, তাতে আমাদের কি?
শেষ কথাটা বলতে গিয়ে সমিতার গলাটাও কেঁপে উঠল। নমিতা দিদিকে এই ঘরটা ছেড়ে দেবার নয়তো আয়নাটা বিক্রি করে দেবার পরামর্শ দিল, কিন্তু Shamita বলল,
কিন্তু এতে বিমানের মনে শুধু সন্দেহই জাগবে, কাজে দরকার নেই এসব করে। শুধু খেয়াল রাখবে বিমান যেন কিছু বুঝতে না পারে।
কিন্তু তাদের এত চাপাচাপি বিমানের মনে সন্দেহ ঢুকিয়ে দিল। তার মনে হলো কোথাও যেন কি একটা গলদ ঢুকেছে। আয়নার দাগটা ক্রমেই বৃহত্তর আর স্পষ্টতর হয়ে উঠছে। Shamita পারতপক্ষে আর তার ঘরের দিকে যেতে চায় না, রাত্রে ঘরে আলো জ্বালতে চায় না। একদিন Shamita নমিতা দুজনেই অন্যমনস্কভাবে তার ঘরে ঢুকে পড়তেই চোখ গিয়ে পড়ল আয়নাটার ওপর, আর সঙ্গে সঙ্গেই দুজনে চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে হলঘর থেকে বিমান এসে উপস্থিত হলো। তাদের দুজনকে এ অবস্থায় দেখে বলল,
কি হচ্ছেটা কি এখানে? আমি কদিন ধরেই তোমাদের এই অদ্ভুত আচরণ লক্ষ্য করছি। আহা, তোমাদের কথাও শুনেছি আমি আড়াল থেকে। তোমাদের মাথার ডাক্তার দেখাতে হবে, নইলে নইলে তোমাদের এই ভূত দেখার পাগলামি সারবে না।
Shamita তাকে টেনে এনে আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়ে বলল,
হ্যাঁ, আয়নাটার দিকে তাকিয়ে দেখ, দেখতে পাচ্ছিস কিছু?
বিমানের চোখে লক্ষণীয় কিছুই পড়ল না। সে সোজা ঘাড় নাড়ল। তারা সব একসঙ্গে বেরিয়ে এলো ঘর থেকে। বিমান হল ঘরে বসলো আর ওরা নিচে নেমে গেল। Shamita তখন ভয়ে কাঠ হয়ে গেছে। সে নমিতাকে বলল,
কিন্তু বিমান কেন আয়নায় ওকে দেখতে পেল না? ওর উপরেই তো জ্যাঠাইমা রাগ ছিল বেশি। তো তবে কি হঠাৎ একদিন দেখা দিয়ে ডাইনি বুড়ি ওকে ভয় দেখিয়ে মারবে? হ্যাঁ, তার চেয়ে চল নমিতা, এক্ষুনি এক্ষুনি আয়নাটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলি।
ওদিকে হলঘরে একটুক্ষণ চুপচাপ বসে থেকে বিমান চুপি চুপি আবার সমিতার ঘরে গিয়ে ঢুকল। আয়নাটার উপর চোখ পড়তেই তার সর্বাঙ্গ শিউরে উঠল। স্পষ্ট একটা ছায়া কড়িকাঠ থেকে ঝোলানো, ছায়াটা দুলছে। ডাক ছেড়ে চিৎকার করতে গেল সে, কিন্তু তার গলা দিয়ে আওয়াজ বেরোলো না। সে দৌড়ে সামনের সিঁড়ি দিয়ে নেমে এলো নিচে। তার বোনদের বলবে যে সেও দেখেছে, কিন্তু কোথায় তারা? তারা তো নেই। ওরা ওদিকে পেছনের সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেছে। উপরের হলঘরে ওদের পায়ের শব্দ শোনা যাচ্ছে। বিমান আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠছে, কিন্তু ও কে? সিঁড়ির মাথায় সাদা থান পরা একজন মহিলা। সাদা থান, সাদা থান। হঠাৎ তার মনে পড়ে গেল জ্যাঠাইমা তো সাদা থান পরতেন। ও সেই ডাইনি বুড়ি, কিন্তু কোথায় মিলিয়ে গেল? অবাক কাণ্ড তো। বিমানের বুক ধকধক করছে, তার কান গরম হয়ে গেছে, কপাল ঘামছে। জোর করে সে পা দুটোকে টেনে টেনে উপরে তুলছে, তারপর এগিয়ে যাচ্ছে সমিতার ঘরের দিকে। আস্তে আস্তে সে ঘরের দরজায় গিয়ে দাঁড়ালো। সমিতা আর নমিতা জড়াজড়ি করে আয়নাটার সামনে বসে আছে। হ্যাঁ, এবার স্পষ্ট বোঝা যাচ্ছে যে কড়িকাঠ থেকে একটা শাড়ি ঝুলছে। শাড়ির একটা মাথা তার জ্যাঠাইমার গলায় ফাঁস হয়ে আটকে আছে। বুড়ির জিভটা বেরিয়ে এসেছে, চোখ দুটো জবা ফুলের মতো লাল, মুখটা বীভৎস হয়ে গেছে দেখতে। ক্রমে আয়নার মধ্যে ছায়াটা দুলতে লাগলো। ছায়াটা দুলছে দুলছে। বিমানের গলা দিয়ে একটা ক্ষীণ আওয়াজ বেরোচ্ছে।
ও, তাহলে এই ব্যাপার, ডাইনি বুড়ি ফাঁসিতে ঝুলেছে, আর আর তার ছায়াটা আটকে পড়ে গেছে গো আয়নাটায়। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
বিমানের উপস্থিতি তার বোনেরা লক্ষ্য করল এতক্ষণে। নমিতা সমিতার কানে ফিসফিস করে বলল,
দেখতে পেয়েছে দাদা, দেখতে পেয়েছে। দেখ দেখ, ওই ছায়ামূর্তির চোখটা কেমন যেন জ্বলে জ্বলে উঠছে।
বিমানের ক্ষীণ আওয়াজে যেন কিসের জোর লাগলো, তার কথা স্পষ্টতর হয়ে উঠল।
এবার এবার বাগে পেয়েছি তোমাকে ডাইনি বুড়ি, আর পালাতে দেব না, আর আর পালাতে দিচ্ছি না তোমাকে আমি। বেঁচে থাকতে বেঁচে থাকতে তুমি আমায় জ্বালিয়ে মেরেছো, মরেও শান্তি দিলে না, আবার জ্বালাতে এসেছো তুমি। দাঁড়াও দাঁড়াও, এবার এবার তোমার জারি জুড়ি আমি বার করছি।
এগোতে এগোতে বিমান একেবারে আয়নাটার সামনে এসে ঝুঁকে পড়ে দেখতে লাগলো। ওই তো, ওই তো ছায়াটার চোখে পলক পড়ছে, কেমন তাকাচ্ছে। চিৎকার করে বিমান দুহাতে মুখ ঢেকে ফেললে। তারপর একটি মুহূর্ত মাত্র গা ঝাড়া দিয়ে সে উঠে দাঁড়ালো। চোখ দুটো তার জবা ফুলের মতো, মুখের ওপর নীল শিরাগুলো ভেসে উঠল। আবিষ্টের মতো একবার চারিদিকে তাকিয়ে হঠাৎ পিতলের ফুলদানিটা হাতে তুলে নিয়ে এলো পাথারি আঘাত হানতে লাগলো আয়নাটার উপর। ঝনঝন করে আয়নাটা টুকরে টুকরে হয়ে ছড়িয়ে পড়ল কর্ণ। বিধ্বস্ত বিয়ে অট্ট ভিক্কে হাসতে হাসতে দুপা পিছিয়ে এলো বিমান। হাত থেকে তার ফুলদানিটা খসে পড়ল। বিমূঢ় চমকিত বোনেদের দিকে তাকিয়ে হাসতে লাগলো বিমান, ক্লিষ্ট সেই হাসি।
দুহাতে সে অকস্মাৎ কপালের দুদিকে রোগ দুটো চেপে ধরে। তারপরই সে দুলতে লাগল ডাইনে বাঁয়ে। সমিতা ও নমিতা দুজনে ভয় আতঙ্কে চিৎকার করে উঠল। বিমান গুড়ি মেরে পড়ে গেল মেঝের উপর। দৌড়ে এসে সমিতা তাকে জড়িয়ে ধরে চিৎকার করে ডাকতে লাগলো। সাড়া নেই। গা ধরে নাড়া দিল। সবটা শরীর দুলে দুলে উঠল। প্রাণহীন বিমানের দেহটাকে ধরে লুটিয়ে লুটিয়ে কাঁদতে লাগলো সমিতা। সমিতারা নমিতা চিৎকার করে উঠল,
ওই যে, ওই যে ডাইনি বুড়ি দেওয়ালের গায়ে মিশে দাঁড়িয়ে রয়েছে, ওই যে।
সমিতা মাথাটা তুলে আবিষ্টের মতো কাতর কণ্ঠে বলতে লাগলো,
না না না, বিমান বিমান ডাইনি বুড়িকে হত্যা করেছে, আমি দেখেছি, নিজের চোখে দেখেছি।
ঠাকুর চাকর চিৎকার শুনে নিচ থেকে এসে দোরগোড়ায় জমা হয়েছে। তারা দেখতে পেল কুণ্ডলি পাকানো বিমানের দেহটাকে জড়িয়ে ধরে পড়ে আছে নমিতা, আর সমিতা ছোট্ট ছেলেকে ঘুম পাড়ানোর মতো করেই যেন বিমানের পিঠে হাত রেখে ঘুম পাড়াচ্ছে, আর শূন্য দৃষ্টিতে যেন কাকে লক্ষ্য করে মিনতি মাখা কণ্ঠে বলছে,
যাও যাও জ্যাঠাইমা, দোহাই তোমার, বিমান তোমাকে হত্যা করেছে, আমি নিজের চোখে দেখেছি। জ্যাঠাইমা, লক্ষ্মীটি, যাও তুমি যাও, আমাদের একটু শান্তি দাও জ্যাঠাইমা, আমাদের একটু শান্তি দাও।
কিছু রহস্য আছে এমন যা সহজে উন্মোচন করা যায় না, যেমন সম্পর্কের রহস্য। এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন Aynar Kuhok। গল্পের বিভিন্ন চরিত্রে শ্রীরূপা, শতদ্রু, স্বর্ণদীপ, অনিন্দিতা ও সায়ন। আমরা আবার আসব নতুন কোনো রহস্য উন্মোচন করতে। রাহস্যিকের আরও পর্ব শুনতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরিচিত ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বাংলা পড়ুন, বাংলা শুনুন এবং অবশ্যই বাংলা বলুন। শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুনতে থাকবেন রাহস্যিক।